এটি হচ্ছে ড্রেক প্যাসেজ, বিশ্বের সবচেয়ে ভয়ানক সমুদ্রপথ। হাজার হাজার বছর ধরে মানুষ এই পথ এড়িয়ে চলেছে। 1578 সালের আগেও কেউ এই ভয়াল পথের অস্তিত্ব জানত না। অনেকের ধারণা, পানামা খাল নির্মাণের মূল উদ্দেশ্য ছিল আমেরিকার পূর্ব উপকূলকে দক্ষিণ আমেরিকা ও বিশ্বের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করা। এটি সত্য হলেও আরও একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল ভয়ঙ্কর ড্রেক প্যাসেজ এড়িয়ে যাওয়ার সুযোগ তৈরি করা। ড্রেক প্যাসেজ হচ্ছে এমন এক জায়গা যেখানে প্যাসিফিক, আটলান্টিক এবং সাউদার্ন ওশান একত্রে মিলিত হয়। অ্যান্টার্কটিকা এবং কেপ হর্ন এর মাঝে 620 মাইল দীর্ঘ এই অঞ্চল এতটাই ভয়ঙ্কর যে আজও একে অনেকেই মৃত্যু ফাঁদ বলে মনে করেন। এক হিসেবে দেখা গেছে, এই পর্যন্ত এখানে 800টিরও বেশি জাহাজ ডুবে গেছে এবং 20,000 মানুষ প্রাণ হারিয়েছে। অনেক সময় এমনটাও হয়েছে যে কোনো জাহাজের ক্যাপ্টেনকে যখন বলা হয়েছে ড্রেক প্যাসেজ পার হতে হবে, তিনি চাকরি ছেড়ে দিয়েছেন। কিন্তু কেন এত ভয়ঙ্কর এই পথ? কেন ড্রেক প্যাসেজ নাম? 1500 শতকে ফ্রান্সিস ড্রেক নামে এক ইংরেজ জলদস্যু আটলান্টিক মহাসাগরে ত্রাস সৃষ্টি করেন। সেই সময় ব্রিটিশ ও স্প্যানিশ সাম্রাজ্য দুনিয়া জুড়ে আধিপত্য বিস্তারে প্রতিযোগিতা করছিল। ড্রেক শুধু জলদস্যু ছিলেন না, তিনি ব্রিটিশ সাম্রাজ্যে প্রত্যক্ষ মদতপুষ্ট ছিলেন। আফ্রিকার শহর লুটপাট করে দাস নিয়ে আসতেন, অথচ ব্রিটিশ রানী এলিজাবেথ প্রথম তাকে বীর উপাধিতে ভূষিত করেন এবং তিনবার সংসদ সদস্যও হন। 1577 সালের ডিসেম্বর মাসে ফ্রান্সিস ড্রেক 200 জন সঙ্গী নিয়ে পাঁচটি জাহাজে দক্ষিণ আমেরিকা অভিযানে রওনা দেন। আর্জেন্টিনায় পৌঁছে তার এক দল বিদ্রোহ করলে তিনি 40 জনকে ফাঁসি দেন। এরপর তিনটি জাহাজ নিয়ে যাত্রা চালিয়ে যান। স্ট্রেইট অফ ম্যাজেলেন পেরিয়ে প্যাসিফিক মহাসাগরে প্রবেশের পর এক ভয়াবহ ঝড় হয় এবং জাহাজগুলো একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। একটি জাহাজ ড্রেকের মৃত্যু ধরে নিয়ে ফিরে যায়, অন্যটি ড্রেক প্যাসেজে হারিয়ে যায়। ড্রেক সেই জাহাজকে অনুসরণ করে ভয়ঙ্কর ঢেউয়ের মুখোমুখি হন এবং বুঝতে পারেন সামনে গেলে নিশ্চিত মৃত্যু। তবে ড্রেক এই প্রথম মানুষ ছিলেন না যিনি এই পথ দেখেছিলেন। 1525 সালে স্প্যানিশ নাবিক ফ্রান্সিসকো দে হসে প্রথম এই পথ আবিষ্কার করেন, কিন্তু তার নাম স্প্যানিশ মানচিত্র ও ইতিহাসেই সীমাবদ্ধ থেকে যায়। পরে ব্রিটিশ প্রভাব বেশি হওয়ায় এই পথের নাম রাখা হয় ড্রেক প্যাসেজ, ইংরেজদের নায়ক ফ্রান্সিস ড্রেকের নামে। ড্রেক পরে পশ্চিম উপকূল ধরে শহর লুট করতে করতে স্যান ফ্রান্সিসকো পৌঁছান। তিনিই প্রথম সাহস করেন ড্রেক প্যাসেজের মুখোমুখি হওয়ার, যদিও তিনি ভিতরে প্রবেশ না করেই ফিরে যান। কেন এত ভয়াবহ? ড্রেক প্যাসেজ হচ্ছে এক সংকীর্ণ জলপথ যা দক্ষিণ আমেরিকার একেবারে প্রান্ত এবং অ্যান্টার্কটিকার মাঝখানে। এখানে আটলান্টিক, প্যাসিফিক এবং সাউদার্ন ওশান একত্রে মিলিত হয়। এই অঞ্চলে কোনো ভূখণ্ড নেই যেটি বাতাস ও স্রোতকে থামাতে পারে। ফলে এখানকার Roaring Forties, Furious Fifties, Screaming Sixties নামে পরিচিত ভয়ঙ্কর পশ্চিমী বাতাস বিশাল ঢেউ তোলে, যার উচ্চতা 30 মিটার বা 100 ফুট পর্যন্ত হতে পারে।
এছাড়াও এখানে হঠাৎ করে ঝড়, তুষার ঝড় দেখা দেয়। আবহাওয়া একদমই অনির্দিষ্ট এবং মারাত্মক। এমনকি আধুনিক প্রযুক্তিতে গড়া জাহাজও এখানে টিকে থাকতে হিমশিম খায়। স্রোতের গতি ঘন্টায় প্রায় 18 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সাম্প্রতিক ঘটনা: ডিসেম্বরে এক TikTok vlogger Natasha Drake Passage পাড়ি দেওয়ার সময় ভয়ঙ্কর ঢেউয়ের ভিডিও শেয়ার করেন, যা 1 কোটি 20 লক্ষ বার দেখা হয়। নভেম্বর মাসে একটি ভাইকিং ক্রুজ জাহাজে বিশাল ঢেউ একটি জানালার কাচ ভেঙে ফেলে। এতে একজন 62 বছর বয়সী মার্কিন যাত্রী মারা যান, আহত হন আরও চারজন। ইতিহাসের ভয়াল কাহিনী: 1914 সালে ব্রিটিশ অভিযাত্রী আর্নেস্ট শ্যাকেলটন অ্যান্টার্কটিকা অভিযানে বের হন। ড্রেক প্যাসেজের ঢেউ তার জাহাজকে ভাসিয়ে বরফের মাঝে আটকে দেয়। পরে তিনি পাঁচজন সঙ্গী নিয়ে এক ছোট নৌকায় সাউথ জর্জিয়া আইল্যান্ডে পৌঁছান, যা ছিল এক অলৌকিক বেঁচে ফেরা। 2012 সালে জোয়েল লারা মোস্কা নামে একজন ব্রাজিলিয়ান সাংবাদিক তার 76 ফুট লম্বা মারফিম নামের ইয়ট নিয়ে ডকুমেন্টারি করতে গিয়ে ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়েন। 2 দিন পর উদ্ধার হলেও ইয়টটি ডুবে যায়। পরে 2013 সালে সেই ইয়টটি উদ্ধার করা হয়, কিন্তু ততদিনে তা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। শেষ কথা, গত এক দশকে আধুনিক প্রযুক্তির কারণে দুর্ঘটনা কিছুটা কমলেও এখনও বহু নৌবাহিনী ড্রেক প্যাসেজ এড়িয়ে যায় এবং স্ট্রেইট অফ ম্যাজেলান ব্যবহার করে, কিন্তু সেখানেও কুয়াশা, ঠান্ডা আর ঝড় লেগেই থাকে। অ্যান্টার্কটিকার বরফ গলে সারা বিশ্বের সাগরে যে পানি ছড়ায়, তার প্রবেশদ্বার এই ড্রেক প্যাসেজ। এটি প্রমাণ করে, যতই আমরা প্রযুক্তিতে উন্নত হই, তা কিন্তু প্রকৃতির সামনে আমরা আজও আগের মতোই অসহায়।